গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা সবাই দেখতে পাচ্ছে একদম সেজেগুজে নিয়েছি। আর মাসিমা দাঁড়িয়ে আছে, আমার বোনের শাশুড়ি মাসিমা, খুবই ভালো মাসিমা। এই যে বেরিয়ে পড়েছে সবাই। আমরা কোথায় যাব বলো তো? মাসির মেয়ের তো বিয়ে হয়েছে কালকে, আজকে বউ ভাতের অনুষ্ঠান আর কি। তো আমরা যাব ওই মাসির মেয়ের বাড়ি। তো আমি বাপের বাড়িতে এখন দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। সকালে চলে এসেছিলাম বাপের বাড়িতে, দুপুরে মাসির বাড়িতে খেয়ে আবার বাড়ি এসে বাপের বাড়িতে এসে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, বুঝলে তো। এখন সবাই মিলে রওনা দেবো মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে টোটো করে সবাই ওই মাসির মেয়ের বাড়ি যাব, ঠিক আছে, বউ ভাতের অনুষ্ঠানে। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আশা করি তোমাদের ভালো লাগবে অনুষ্ঠানটা, ঠিক আছে, চলো। দেখো বন্ধুরা, একদম চলে এসেছি মাসির বাড়িতে। আর মাসির বাড়ি এসেই একটু বসছি আর কি। টোটো এসে গেছে কিন্তু সবাই জড়ো হয়নি, এই জন্যই একটু বসে আছি। আর এখানে দেখতে পাচ্ছ একেবারে খুব সুন্দর করে তত্ত্ব সাজানো হয়ে গেছে। এই তত্ত্বগুলো নিয়ে যাওয়া হবে একে একে। এই দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমার মাসির বড় জামাই। আর এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি একদম টোটো করে আমার বোনের বাড়িতে, রিসেপশন যেখানে হচ্ছে। খুব সুন্দর সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। আর ভিতরে ঢুকবো, আর অনেকটাই বড় প্যান্ডেল হয়েছে, অনেকটা জায়গা জুড়ে কিন্তু। আর মানে আমরা তো মেয়ের তরফ থেকেই যাচ্ছি, আবার মানে বরের বাড়ি থেকেও অনেকেই তোমার আমন্ত্রিত যারা আছে তারা এসছে। আর ভিতরে ঢুকেই দেখি খুব সুন্দর সাজানো হয়েছে। এখানে অনেক রকম স্টল দিয়েছে তোমার, হচ্ছে তোমাদের দেখাবো কী কী স্টল দিয়েছে। পানের স্টল তো হ্যাঁ থাকবেই। আর এইটা হচ্ছে আমার বোনের বাড়ি, দেখাবো পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের। আর লাইটিংও দিয়েছে এখানে, ফুচকা স্টল দিয়েছে, আর পানের স্টল তো আছেই। আর এইখানে হচ্ছে রিসেপশনের মানে অনুষ্ঠানটা যে হচ্ছে, আমার বোন জামাই যে দাঁড়িয়ে আছে, বোনের বর, এখানেই সবাই মোটামুটি গিফট দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা এত সুন্দর সাজিয়েছে, কি বলবো, খুব ভালো হয়েছে কিন্তু। আর এখানে সবাই মিলে মোটামুটি বোনের সাথে ফটোশ্যুট করছে, আর আমিও একটু দাঁড়িয়ে গেলাম, দেখতে পাচ্ছ। আর এই যে হ্যাঁ, খুব সুন্দর ওকে সাজিয়েছে কিন্তু। আর একটুখানি শ্যুট করে নিলাম, বেশ ভালো লাগলো আর কি।
টাটা, ভালো থাকো। মমতা চল যা। আরে চলে যা।
তো দেখো বন্ধুরা, এই যে চিকেন পকোড়া খাচ্ছি, কফি আছে, চিকেন পকোড়া, তারপরে হচ্ছে ফুচকা। ফুচকা খাইনি কিন্তু চিকেন পকোড়াটা খেয়েই একেবারে দেখো খাওয়ার কাছেই চলে এসেছি।
ডিম লাইট হেলতে নাদু তো কখন এসছে রে?
আর খাবারের মানে জন্য আলাদা ইয়ে হয়েছে, প্যান্ডেল হয়েছে খাওয়া দাওয়ার জন্য। তো চলে এসেছি একদম খাওয়া দাওয়া করতে। কী কী মেনু হয়েছে অবশ্যই শেয়ার করে নেব। দেখো শাল পাতায় আমাদের খেতে দিয়েছে, আর এইভাবে লাইট দিয়েছে দেখতে পাচ্ছ খাবারের টেবিলে। তো খেতে বসবো আমরা সবাই। তোমাদের সাথে একটুখানি দেখা করে নিই, তার কী কী মেনু হয়েছে অবশ্যই তোমাদের বলছি। এই যে দেখতে পাচ্ছ শাল পাতা দিয়ে দিয়েছে, আর এখন একটা জলের বোতল প্রথমে দিল, জলের বোতল তো থাকবেই। তার মধ্যে লেবু কাটা দিয়েছে, এখানে দিয়েছে স্যালাড প্রথমেই, আর তারপরে দিয়েছে হচ্ছে তোমাদের দেখাই, এই যে বেগুনি দিয়েছে দেখতে পাচ্ছ, একটা করে বেগুনি, যে যতটা খেতে পারে আর কি। আর এখানে দেখো বেগুনি খাওয়া হয়ে গেছে আমার, স্যালাডও খেয়ে নিয়েছি, লেবুটা রেখেছি। এখন ফ্রাইড রাইস দিয়েছে দেখতে পাচ্ছ, ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে। পনিরের তরকারি দিয়েছিল, খেয়ে নিয়েছি। এখন দিল আলু ভাজা, কারি পাতা বাদাম টাদাম দিয়ে একটু আলু ভাজা করেছিল, বেশ ভালো লাগছিল খাবারগুলো, রান্নাগুলো। সাদা ভাত দিয়েছে এখানে। আর হ্যাঁ, এখন দেখো ডাল দিয়েছে, আর ডাল ভাত বেশ ভালোই লাগে। আমি তো রাত্রে রুটি খাই, কিন্তু এক আধ দিন ভাত খেলে কিছু হয় না, তাই না? তো ভাত আজকে খেয়ে নিচ্ছি রাত্রেবেলা, বুঝলে, এতটা ভাত খাবো না, অল্প ভাত খাবো। আর এখানে দেখো ঝিঙে আলু পোস্ত দিয়েছিল, খেয়ে নিয়েছি, খুবই ভালো হয়েছিল ঝিঙে আলু পোস্তটা। আলু খাইনি, শুধু ঝিঙেগুলোই খেয়েছি। আর এখানে মাছের কালিয়া দিয়েছে, বেশ ভালোই হয়েছিল মাছের কালিয়াটা। আর মাটন দিয়েছে আর কি। তো মাটন আমি 2-3 পিস খেয়েছি, বেশি খাইনি মাটন। আর বেশ ভালোও লাগছিল মাটন। এখন দেখো আমের চাটনি দিয়েছে, আমের চাটনি আমি খাইনি, নিয়েছি আর কি একটুখানি, জাস্ট ওই কিশমিশ বাদামটা খেয়েছিলাম। আর পাঁপড় দিয়েছে, পাঁপড়ও খেয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে না অন্যরকম একটা মিষ্টি দিয়েছে, যেটা রসমালাই আর কি, বেশ ভালো টেস্টি মিষ্টিটা আর কি, বেশ অন্যরকম। আর হ্যাঁ, খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছিলো। আর চামচও দিয়েছে তার সাথে। আর আমার বোনের ছেলে এই যে খেতে বসছে, বোন ওই পাশে খেতে বসছে। আর আমাদের সবুজ আগে খেয়ে নিয়েছে বুঝলে, আমরা জায়গা পাচ্ছিলাম না বলে পরে খেতে বসছি আর কি। তো দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, বেশ শান্ত পরিবেশ একদম। খাওয়া দাওয়ার কাছে হালকা মিউজিক হচ্ছিলো, গান হচ্ছিলো। আর এখানে দেখো আইসক্রিম দিল, আইসক্রিমটা অবশ্যই আমি খেয়েই নেবো, ছাড়বো না আইসক্রিম আজকে। আর হজমোলা তো আছেই।
বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম, দারুণ খাওয়া দাওয়ার। তো এই যে দেখো আমার এই যে বোনের রুমটা, যে বিয়ে হয়েছে, আর এখানে এই যে তত্ত্ব নিয়ে আসা হয়েছিল, এইখানে সমস্ত কিছু রাখা হয়েছে এই রুমটায়, ও যে রুমে থাকবে। তো এখন তো ও ওখানে রিসেপশনে সবাই গিফট দিচ্ছে, মোটামুটি ও ব্যস্ত আছে, ফটোশ্যুট হচ্ছে। আমরা এই রুমে এসেছি ওর রুমটা দেখতে, ওর ঘরটা দেখতে। এইটা হচ্ছে ওর ঘর, দেখছি খুব সুন্দর ঘর বাড়ি। আর এইখানে আমার বোনের ছেলেটা ওর বিছানায় শুয়ে পড়েছে বুঝলে, ঘুমিয়ে পড়েছে, বাচ্চা মানুষ তো। তো দেখে নি, হ্যাঁ ঘরগুলো দেখে নি ঘুরে টুরে।
এটা একটা রুম, এটা একটা রান্নাঘর, এটা রান্নাঘর। এটা তার কলপাড়, খুব সুন্দর। চল, মানে এইটা নতুন বাড়ি হয়েছে তাই তো?
এটা নতুন হয়েছে নাকি? এটা নতুন হয়েছে।
এইটা একটা রুম, ওটা একটা রুম না? রুমগুলো ভালো। বন্ধুরা, যেই টোটোতে গেছিলাম আর একটা টোটোতে আসলাম, তো মাসির বাড়ি হয়ে তারপরে আগে থেকে কথা হয়ে গেছিলো, মাসি বলে দিয়েছিল মাসির বাড়ি থেকে যাব বোনের বাড়ি বউ ভাত খেতে, কিন্তু আসার সময় সেই টোটোতে আমাদের বাপের বাড়িতে ছেড়ে দেওয়ার কথা আর কি। সেই কথা মতো আমাদের বাপের বাড়িতে এসে টোটো ছেড়ে দিয়ে গেল সবাইকে। কিন্তু এই পুচকেটা, এই যে বুলি আমার ভাই, এরা বাইকে এসছে আর আমরা সবাই তোমার টোটোতে এসছি আর কি। তো এখন ঘুমানোর পালা, বিছানাপাতি করব।
এখন ঘুম পেয়েছে বন্ধুরা, রেখে দাও, কথা বলার এনার্জি নেই।
11টার বেশি হয়ে গেছে, খাওয়া দাওয়া তো অসম্ভব ভালো হয়েছে, পেট ভীষণ ভারী হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকাল ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখাচ্ছি নিউ ব্লগ নিয়ে।